ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা, তিনি বলছেন চাকর হবেন না, এন্টারপ্রেনার হন। যুবকরা উদ্যোক্তা হন, স্বাধীনভাবে কাজ করেন। যুবকরা তোমরা রাজনীতিতে আসো, নেতৃত্ব দাও। তার এই কথা অনেক পুরাতন কি আঁকড়ে ধরা রাজনীতিকদের কাছে বিশ্ব। কয় ইউনূস তুমি দোয়াই ইউনূস পালাও, আমরা তোমারে চাই না, আমরা চাই নির্বাচন, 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 নির্বাচন। আমরা চাই ক্ষমতার মসনদ, আমরা চাই যেগুলো আমরা করলে এখন আপনারা চাঁদাবাজ চাঁদাবাজ বলেন, তখন সেগুলো আমাদের জন্য হয়ে যাবে উপঢৌকন, হাদিয়া হয়ে যাবে। আমরা আমাদের কুকর্মকে জায়েজ করার জন্য আমাদের দেরি আর সহ্য হচ্ছে না। ইউনূস তুমি পালা। বাইরের থেকে একটি দেশ ইউনূস সাহেবকে পছন্দ করে না, বলে তুমি যাও, তুমি যাও। বাংলাদেশ থেকেও কিছু দল এবং মানুষ তারা ডক্টর ইউনূসকে ভালো পায় না। কেন? তিনি যুবকদেরকে ভালো পান, তিনি যুবকদেরকে স্বপ্ন দেখান। তিনি এত সুন্দর সাবলীল মার্জিত ভাষায় কথা বলেন, তার কথায় লক্ষ কোটি মানুষ উজ্জীবিত হয়। এই বেচারা দেশটাতে কিছু ভালো কাজ করতে চান, কিন্তু রাজনৈতিক দলের যেভাবে সহযোগিতা দরকার তিনি সেটা পাচ্ছেন না। তিনি চাচ্ছেন সংস্কার করতে, তিনি চাচ্ছেন বিচার করতে, তিনি চাচ্ছেন রাজনীতিতে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করতে। এই তিনটা প্রধান উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করছেন, কিন্তু তাকে নানা আজে বাজে ভাষায় তাকে বকা দেওয়া হচ্ছে, গালি দেওয়া হচ্ছে টকশোতে, তাকে তিনি যাতে তাড়াতাড়ি চলে যান এজন্য নানাভাবে তাকে উত্তপ্ত করা হচ্ছে, টিজ করা হচ্ছে। আমরা ইউনূস সাহেবকে বলবো, এটা দেশের কোটি কোটি মানুষের মধ্যে একেবারেই সংখ্যা লঘু কিছু মানুষ, যাদের কোনো রাজনৈতিক কমিটমেন্ট নাই, এদেশের জনগণের প্রতি যাদের দায়িত্ববোধ নেই, ভালোবাসা নেই, যারা রাজনীতিকে মূলত তাদের দুর্নীতির হাতিয়ার হিসাবে গ্রহণ করে এটাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে, এই গুটি কতেক মানুষ ছাড়া কোটি কোটি বাংলাদেশের মানুষ আপনার সংস্কারের পক্ষে।
আপনাকে ভালোভাবে সংস্কার করতে হবে, নিখুঁতভাবে সংস্কার করতে হবে। আপনাকে দুর্নীতির বিচার শেষ করতে হবে। আপনাকে বিগত সাড়ে সতেরো বছরে আমাদের যে টাকা বিদেশে পাচার হয়েছে এটা ফেরত দিতে হবে, ফেরত আনতে হবে আপনাকে। আপনাকে যারা তিন চারটা বড় বড় জেনোসাইড করেছে, আমাদের সামগ্রিক সামরিক বাহিনীর অফিসারদেরকে, সাতান্ন জন অফিসারদেরকে যারা খুন করেছে, যারা হেফাজতের সমাবেশের হাতের আধারে বাতি নিভিয়ে লক্ষ লক্ষ তরুণ যুবক আলেমদেরকে যারা অত্যাচার করেছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে, যারা আঠাইশ অক্টোবরের জেনোসাইড করেছে, যারা জামায়াতে ইসলামীর দেশপ্রেমিক বিশ্ববিখ্যাত আলেমের দিনদেরকে খুন করেছে, এইসব প্রত্যেকটা খুনের বিচার না করে ইউনূস সাহেব আপনি বাংলাদেশ থেকে অন্য কোথাও পা রাখতে পারবেন না। আপনারও দেশের প্রতি একটা দায়বদ্ধতা আছে, ঠিক কিনা? এদেশের জনগণ আপনার সাথে আছে। আপনি সাহসিকতার সাথে সংস্কার সম্পন্ন করুন, বিচার সম্পন্ন করুন। আরেকজন যুবক, বয়সে তিনি আমাদের চাইতে সিনিয়র হওয়া সত্ত্বেও কর্মের দিক থেকে আমাদের চাইতে নবীন, তার নাম কি? এত আস্তে করে নাম বললে হবে, তার নাম কি? ডাক্তার শফিকুর রহমান সাহেব, মানবতার ফেরিওয়ালা বলে যাকে মানুষ এখন উপাধি দিচ্ছে, ঠিক না? তিনি বলছেন, আমরা আমাদের দেশের পতাকা, কালেমার পতাকা আমরা তরুণদের হাতে, নবীনদের হাতে, যুবকদের হাতে তুলে দিতে চাই। এবং তিনি বলছেন, তাদেরকে আমরা চরিত্রবান নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। আমরা কোরআনের আলোকে, নবীর সুন্নাহর আলোকে, সাহাবায়ে কেরামের জীবনের আলোকে আমরা তাদেরকে একদিকে বলিষ্ঠ ইমানদার হিসেবে গড়ে তুলতে চাই, তাদের হাতে বাংলাদেশের পতাকা তুলে দিতে চাই, তাদের হাতে ইসলামের পতাকা তুলে দিতে চাই, তাদের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করতে চাই।